দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে শুক্রবার হুগলির আরামবাগ মহকুমা শাসকের একটি সভাকক্ষে অনুষ্ঠিত হল মহকুমার মোট ছটি ব্লক ও একটি পৌরসভার বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে বেশ কয়েকটি প্রতিযোগিতা, যার ব্যবস্থা করেন আরামবাগের মহকুমা শাসক রবি কুমার মিনা। জানা গেছে, পোলিং স্টেশন, ব্লক, মহকুমা এবং জেলা স্তরে জাতীয় ভোটার দিবসকে স্মরণীয় করে রাখতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এরকম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। যারা প্রথম স্থান অধিকার করবে তারা ক্রম পর্যায়ে জেলা স্তর এবং রাজ্য স্তরে যেতে পারবে। দেখুন বিস্তারিত।
সব প্রথমত আপনাদের স্বাগত। এত সুন্দর একটা উদ্যোগকে আপনারা তুলে ধরছে মানে তুলে ধরছেন সবার সামনে। দেখুন, আজকে হচ্ছে আমাদের চিফ ইলেকট্রাল অফিসার আর কি, তো ওখান থেকে একটা চিঠি এসেছিলো নভেম্বর মাসে যে এরকম বিভিন্ন পোলিং স্টেশন আছে, বিভিন্ন polling station, block, district level এবং সাব ডিভিশন লেভেল, এই সমস্ত লেভেল লেভেলে আমাদের ন্যাশনাল ভোটার্স ডেকে সেলিব্রেট করতে হয়। তো আমাদের যে National Voters Day twenty fifth জানুয়ারিতে, এইটাকে সেলিব্রেট করার জন্য আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে এরকম বিভিন্ন polling station level, block level, sub division level এবং ডিস্ট্রিক্ট লেভেলে এই কম্পিটিশানগুলো করতে হবে। তারপর এখান থেকে যারা পজিশনে থাকবে তাদেরকে নিয়ে একটা স্টেটে একটা কম্পিটিশন হবে এবং তাদেরকে সেখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে ফেলিসিটেট করা হবে।
আজকে মূলত কারা অংশগ্রহণ করেছে, কীভাবে করলেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের আরামবাগ সাব ডিভিশনের মধ্যে ছটা ব্লক আছে আপনারা জানেন, এবং একটা মিউনিসিপ্যালিটি আছে। এই ছটা ব্লক ও মিউনিসিপ্যালিটি থেকে কম্পিটিশানে যারা পজিশনে ছিল তাদের সকলকে নিয়ে আমাদের সাব ডিভিশনে একটা কম্পিটিশান অ্যারেঞ্জ করা হয়েছে। এবং কম্পিটিশানে আমাদের চারটে ক্যাটাগরি আছে।
এখানে
একটা হচ্ছে এসে রাইটিং ক্যাটাগরি, একটা ডিবেট আছে, স্লোগান আছে এবং আমাদের আছে একটা আর তো স্লোগান, ডিবেট, এসে আর হচ্ছে আপনার হ্যাঁ ড্রয়িং আছে। ড্রয়িং, এসে, স্লোগান আর ডিবেট, এই টোটাল চারটে ক্যাটাগরি আছে। এবং হ্যাঁ আচ্ছা, এখান থেকে যারা আজকে পজিশন হবে সবাইকে তো ফেলিসিটেট করা হবে, তার মধ্যে যারা পজিশনে থাকবে তাদেরকে ডিস্ট্রিক্টে পাঠানো হবে।
এরপর
এরকম সমস্ত সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্টে কম্পিটিশনটা কুড়ি ডিসেম্বরের মধ্যে হবে, অর্থাৎ কুড়ি তারিখের মধ্যে, আমাদের ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে জেলাতে হয়ে যাবে। তারপরে সেখান থেকে যারা পজিশনে থাকবে এরকম পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আমাদের স্টেট লেভেলের কম্পিটিশনটা টেন্থ জানুয়ারির মধ্যেই হয়ে যাবে।
আর এটা কি স্কুলের, মানে স্কুল থেকে, বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণ করেছে ব্লক লেভেল থেকে?
হ্যাঁ, ব্লকে, হ্যাঁ ব্লক লেভেলে বিডিও সাহেবরা যারা ছিলেন তারা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করেছেন, অ্যারেঞ্জ করে তারা সেখান থেকে পাঠিয়েছে ব্লক লেভেল।
আজকে আজকের আয়োজনটা কাদের?
কাদের কাদের উদ্যোগ হচ্ছে?
আজকে আয়োজনটা আমাদের আরামবাগ সাব ডিভিশন থেকে আমাদের মাননীয় এসডিও স্যার যিনি আছেন তার উদ্যোগে এবং অন্যান্য ডিএমডিসি স্যার যারা আছেন তাদের উদ্যোগেই আমাদের দিশা মিটিং হলে এটা সংগঠিত হচ্ছে।
কতজন অংশগ্রহণকারী আছে আজকে?
আজকে অংশগ্রহণকারী আছে টোটাল আমাদের অংশগ্রহণ আজকে ষোলো জন মতো আছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম Rathin Biswas, S I of schools, Arambagh A D I office, Hooghly.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখানে যোগদান করেছে কে?
ড্রয়িং কম্পিটিশানে। মেয়ের নাম সুচন্দা আইচ,
কি কি কম্পিটিশন চলছে?
এখানে ড্রয়িং কম্পিটিশান চলছে, স্লোগান কম্পিটিশান আছে, ডিবেট কম্পিটিশান আর এসে রাইটিং।
সবেতেই অংশগ্রহণ করেছে?
না, শুধু ড্রয়িংয়ে।
কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে।
যে কোথায় এসেছেন?
এটা এসডি অফিসে।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
কাদের?
কাদের?
কাদের কাদের উদ্যোগে, মানে কারা করাচ্ছে এটা?
এটা বিডিও অফিসের উদ্যোগে হয়েছিল, সেখানে মানে ফার্স্ট হয়েছিল।
আচ্ছা,
ফার্স্ট হওয়াতে আবার এনারা মানে কম্পিটিশানটা আয়োজন করেছেন আর কি।
কতজন এসেছে জানেন কিছু?
না, এখানে ড্রয়িং কম্পিটিশানের মধ্যে সাতজন তো আছে।
পাঁচজন আছে, তার মধ্যে আপনার ওখানে ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ।
আর এটা কি মহকুমা জুড়ে হচ্ছে নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুজাতা আইচ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অংশগ্রহণ করেছে আপনার কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে এসে রাইটিংয়ে অংশগ্রহণ করেছে গোঘাট টু থেকে। ওখানে বিডিও অফিসে হয়েছিল, প্রথম হয়েছিল।
গোঘাট থেকে প্রথম হয়েছিল, দিয়ে এখন
এখন এখানে এসছে মহকুমার এখানে এসডি অফিসে একটা ফার্স্ট হয়েছে বলে এখানে অংশগ্রহণ মেয়ে ইলেভেনে পড়ে, রিমা পারভিন।
আপনার ছেলে হুম, কিসে পড়ে? কি নাম?
মূলত এখানে যেটা হচ্ছে যা।
এখানে
এখানে কারা কারা এসছে?
এখানে হচ্ছে ড্রয়িং হচ্ছে কম্পিটিশান, এসে রাইটিং হচ্ছে, ডিবেট হচ্ছে, আর হচ্ছে স্লোগান।
আরামবাগ মহকুমার মধ্যে যতগুলো ফার্স্ট হয়েছে ব্লকে, তারা এখানে আজকে অংশগ্রহণ করেছে এসডি অফিসে।
হ্যাঁ, সবাই সবাই হ্যাঁ অংশগ্রহণ করেছে এসডি অফিস।
দিদি আপনার নাম?
আমার নাম স্বপ্নমারা বেগম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।